তো আমাকে যদি আপনি ডিসাইডই করে রাখেন আপনার মনের ভিতরে আমাকে বাদ দিবেন, তাহলে আমার কাছ থেকে চাঁদা কি করে নিলেন? অভিনেত্রী হিসাবে আপনার চেয়ে সিনিয়র আমি। শ্রদ্ধেয় নিপুণাপুর মুখ থেকে শুনতে চাই যে আমি বিধানের বাইরে কিছু করেছি কিনা। যখন একটা ভোটারকে বাদ দেয়, আমি যতটুকু জানি বা শুনেছি যে পুরা প্যানেলের 21 জনকে নিয়ে মিটিং বসে যে এই শিল্পীটাই ভুল করেছে ভাই, একে রাখা যাবে না সমিতির মেম্বারশিপটে। এটা আমি যতটুকু শুনেছি এই এত বছরে। তো হুট করে এই চাঁদাও নিল 13 তারিখে, 24 তারিখে আপনার যে এইটা দিল আপনার প্রাথমিক খসড়া তালিকায় নামটা পাইনি। তো এই 13 তারিখে চাঁদা দেওয়ার পর কয়দিন, 24 তারিখ, এই কয়দিনের মধ্যে কি একটা ভোটার পদকে বাদ দেওয়া যায়? আমি যখন দেখলাম আমার খসড়া তালিকায় নাম নেই, তখন আমি শ্রদ্ধেয় কাঞ্চন সাহেবকে ফোন করেছিলাম। তো কাঞ্চন ভাই, আমি বললাম ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া বললো ওয়ালাইকুম সালাম, কে বলছেন? আমি বললাম আমি রিয়া। কোন রিয়া? আমি বললাম ভাই আমি ওই যে স্পর্ধা মুভিতে আপনার ছোট বোনের চরিত্র করেছি, আমি রিয়া। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইয়া আমার তো ওই যে খসড়া তালিকায় আমার নামটা আসেনি, প্রাথমিক খসড়া তালিকায়। আপনি চাঁদা দিয়েছেন? আমি বলছি হ্যাঁ ভাই আমার চাঁদা ক্লিয়ার, আমি 13 তারিখে চাঁদা দিয়েছি। তো বলতেছে না আমি ওখানে আপনার নামটা দেখেছিলাম, বাট ওখানে লেখা ছিল রিয়া খান সিঙ্গার। তখন আমি বললাম ভাই আমি তো অভিনেত্রী। কয় ওরা বলেছে আপনি অভিনেত্রী না, আপনি সিঙ্গার। তো আপনি যদি চাঁদা দিয়ে থাকেন বা আপনার সব কিছু ক্লিয়ার থাকে, অবশ্যই আপনার ভোটার পদ থাকবে, ওখান থেকে আপনাকে কেউ বাদ দিতে পারবে না। এটা উনি বলেছেন। আর বলেছে আমি পরশুদিন হজে চলে যাব, আমি আগামীকালকে এটা কিভাবে সলিউশন হয় আমি সেটা করে যাব। সে কিন্তু বলে দিয়ে গেছে। তারপরও কিন্তু চারজনকে ব্যাক করেছে। আমরা কিন্তু এটার পরে আমরা অ্যাপ্লিকেশন করেছি, আমি, বেবি আপু, নীরব ভাই, তানিন সোবা, শ্রাবণ শাহ, তারপর হলো রনি ভাই, আর একজনকে ওনার নামটা আমি বলতে পারবো না। তো আমরা কিন্তু সাতজনে অ্যাপ্লিকেশন করার পরে চারজনকে ব্যাক করেছে, আমাদের তিনজনকে ব্যাক দেয়নি। প্রিয় বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি যারা এফডিসির যারা গুণী ব্যক্তিজন আছেন, আমি সবাইকে সামনে রেখে একটা কথা বলতে চাচ্ছি। আমি কিন্তু আপনার এই যে সাদিয়া মির্জা, উনি কখনো অভিনয় করেছেন কিনা আমি জানি না, বাট ওনাকে আমি ওই যে জায়েদ ভাই থাকা অবস্থায় 184 জনকে নাকি বাদ দিয়েছিলেন, তার মধ্যে উনি ছিলেন। আমি এই ঘটনাটা পুরোপুরি জানি না, বাট আমি মাঝে মাঝে দেখেছি এফডিসির সামনে আন্দোলন করেছেন, তারপর অনেক সময় এফডিসির ভিতরেও আন্দোলন করেছেন। ইউটিউবে আমি দেখেছি, নামটা শুনেছি সাদিয়া মির্জা। বাট ওনার পরশুদিন আমি ওনার একটা সাক্ষাৎকারে দেখলাম যে উনি বলছেন যে বেবি 184 জনের মধ্যে ছিলেন কিনা সেটা সে জানে না, এবং রিয়ার কথা আমি যতটুকু জানি যে সে মানে এই শিল্পী সমিতির বিধানের বাইরে রিয়া এমন কোনো কাজ করেছে তার জন্য নিপুণ আপু তাকে বাদ দিয়েছেন। তো এই বিধানটা কি আমি আদৌ জানি না যে আমি বিধানের বাইরে কিছু করেছে কিনা, সেটা আমি শ্রদ্ধেয় নিপুণ আপুর মুখ থেকে শুনতে চাই যে আমি বিধানের বাইরে কিছু করেছি কিনা। সাদিয়া মির্জা বলেছে রিয়া খান বিধানের বাহিরে কিছু করেছেন, তার জন্য তাকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তো নিপুণ আপু, আমি আপনার কাছ থেকে জানতে চাই, এই যে সাদিয়া মির্জাকে, আমি কিন্তু সাদিয়া মির্জাকে চিনি না, সাদিয়া মির্জাকে দিয়ে এক একটা নিউজ করা হচ্ছে, কেন হচ্ছে সেটা আমি জানি না। আমার উপরে যদি আপনার কোনো রাগ থাকে, আপনার কোনো অভিমান থাকে, তাহলে সেটা আপনি সরাসরি ডেকে আমাকে বলতে পারেন, রিয়া তুমি এই কাজটা করেছো। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন একজন সিনিয়র আপু হিসাবে। আমি অভিনেত্রী হিসাবে আপনার চেয়ে সিনিয়র আমি, আর বয়স হিসাবে আমি আপনার জুনিয়র অবশ্যই, কারণ আমি 12 বছর বয়সে আমি ফিল্মে আসছি, 99-এ আমার ফার্স্ট মুভি আম্মাজান রিলিজ হয়। হ্যাঁ, আর আপনি অনেক সিনিয়র হয়ে আপনি ফিল্মে এসেছেন, তো অবশ্যই আপনি আমার বড় হবেন। আর আপনি একজন যেহেতু এখনও রানিং, আপনি শিল্পী সমিতির সেক্রেটারি, সেই হিসাবে আমি বলবো যে আমার উপরে যদি আপনার কোনো রাগ থাকে, অভিমান থাকে, সেটা আপনি আমাকে সামনাসামনি সরাসরি, আপনি আমাকে সবসময় বুকে তুলে নেন। আপনি দেখলে আমাকে জড়াই ধরতেন, রিয়া বলে, রিয়া কেমন আছো? হ্যাঁ, তাহলে সেই পিকনিকে আপনার গাড়িতে আপনি আমাকে নিয়ে গেছেন, তারপর ওখানে কি হয়েছে আমি ওটা মনেও রাখিনি, হয়তো আপনি মনে রেখেছেন। বা আমি এখানে জেসমিন আপু বলবো, জেসমিন আপুর সাথে আমার এমন কিছু হয়নি যে আমার ভোটার তালিকা থেকে আপনারা নামটা বাদ দিয়ে দিয়েছেন। হ্যাঁ, মনে এখানে অনেক কষ্ট পেয়েছি নিপুণ আপু, বাট আমি বলবো আমি অনেক কষ্ট পেয়েছি, আপনি আমার নামটা কোন কারণে সরিয়েছেন সেটার জন্য আমি কষ্ট পেয়েছি।